সব নবীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নাম ধরে উল্লেখ করেছেন। আমার আল্লাহ পাক আদম পয়গম্বরকে যখন ডাকেন, ডাক দেয়া কয়, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। জাকারিয়া নবীকে আল্লাহ পাক যখন ডাকেন বলেন, ও জাকারিয়া ওয়া ইয়াহইয়া ওয়া ইলিয়াস। জাকারিয়াকে, ইয়াহইয়াকে, ইলিয়াসকে নাম ধরে ধরে ডাকে। আল্লাহ পাক ডাক দেয়া বলেন, ইয়া মূসা লা তাখাফ। মূসাকে আল্লাহ পাক নাম ধরে ডাক দেয়। নূহ পয়গম্বরকে আল্লাহ পাক নাম ধরে ডেকে বলেন, ইয়া নূহ ইহবিতু বিসালামিন মিন্না। নূহ পয়গম্বরকেও আল্লাহ পাক নাম ধরে ডাকেন। যত নবীদের নাম আল্লাহ পাক কোরআনে নিলেন, নাম ধরে ধরে নেয়। ইব্রাহিম, ইসমাইল, ইউসুফ, ইয়াকুব, ইদ্রিস, ইউনুস, ইব্রাহিম, আদম, জাকারিয়া, ইয়াহইয়া, ঈসা, মূসা, সব পয়গম্বরকে আল্লাহ পাক নাম ধরে ধরে ডাকলেও আপনার আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা জায়গাতেও আল্লাহ পাক শুধু নাম ধরে উল্লেখ করেন নাই। যখন আমার পয়গম্বরকে ডাকা দরকার হয়েছে, আমার আল্লাহ ডাক দিয়া বলছেন, ইয়া আইয়ুহান নবী। সুবহানাল্লাহ। সব নবীদেরকে আল্লাহ পাক নাম ধরে ধরে বললেন, আমার নবীকে আল্লাহ পাক বলেন নবী। সব নবীদেরকে নাম ধরে বললেন, আমার নবীকে বলেন ইয়া আইয়ুহার রাসূল। আমার পয়গম্বরকে আমার আল্লাহ পাক নবী বলে ডাকেন, রাসূল বলে ডাকেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে যদিও কখনো আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যান্য নামে ডেকেছেন, কখনো পয়গম্বর ঘুমন্ত আছে ঘরের মধ্যে বিছানা চাদর মুড়ে দিয়া আমার আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল। এখানে আল্লাহ পাক পয়গম্বরকে মুজাম্মিল বলে সম্বোধন করলেন। আরেক জায়গায় বলেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। কখনো বলেন তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা, কখনো বলেন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। এক এক জায়গাতে এক একটা নামে আমার পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নাম ধরে রাখলেন। একটা জায়গাতেও শুধুমাত্র ইয়া মুহাম্মদ বলে আল্লাহ পাক ডাকেন নাই। কতটুকু সম্মান দান করলে আল্লাহ পাক রব্বুল আলামিন নাম ধরেও ডাকেন না, যদিও কোনো কোনো জায়গায় নামটা উল্লেখ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নামের পাশে আবার সুন্দর করে লকবটাও লাগায় দিয়েছেন। যেমন নাকি আমার আল্লাহ পাক বলেন, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল। মুহাম্মদ তো নয়, তিনি হলেন কার রাসূল? কার রাসূল? লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম। এখানে আল্লাহ পাক রাসূল বলেছেন। আল্লাহ পাক ডাক দিয়া বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখানে আল্লাহ পাক রাসূল ডাকলেন। আরেক জায়গায় বলেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পয়গম্বরকে রহমাতুল লিল আলামিন বলে সম্বোধন করলেন। কোরআনে আমার রসুলের চরিত্র বর্ণনা করতে যে গোটা আসমান জমিন তথা দুনিয়ার কসম খাইছেন। কসমটা ছোট না বড়?
অন্য সময় আল্লাহ পাক এক একটা জিনিসের কসম খান, যেমন ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা, কখনো শামসের কসম, কখনো কমরের কসম। ওয়াল-লাইলি ইযা ইয়াগশা ওয়ান নাহারি ইযা তাজাল্লা, কখনো বলেন ওয়াল আদিয়াতি দাবহা ফাল মুরিয়াতি কদহা, কখনো ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা। এক এক সময় এক একটা জিনিসের কসম খায়, কিন্তু এই জায়গাটায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। আমার আল্লাহ পাক পয়গম্বরের পবিত্রতা বর্ণনা করতে যে একটা সূরা নাজিল করে দিয়েছেন, যার নাম সূরাতুল কলম। কলম কি? বলে কলমটা এমন একটা দামি জিনিস, যে জিনিসটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবী সৃষ্টি করার আগেই বানিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহুল কলাম সুম্মা ক্বালা লাহু উকতুব ফাজারা ফি তিলকা আস-সাআতি কাইনুন ইলা ইয়াউমিল কিয়ামা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কলম নাজিল করলেন, কলমকে বললেন কলম তুমি লেখো। আল্লাহ পাকের আদেশে কলম লেখা শুরু করলো, কলম সুন্দর করে লিখলো। কি কি লিখলো? বলে জমিন যতদিন পর্যন্ত চলবে, কেমনে চলবে, নিজামুল আওকাত কি হবে, কতগুলা মানুষ আসবে, সূর্য কতবার উঠবে, চন্দ্র কতবার ডুববে, আসমান কতগুলা হবে, জমিন কতগুলা হবে, সমুদ্র কতগুলা হবে, যা কিছু আছে প্রত্যেকটা জিনিস আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কলম দিয়ে লিপিবদ্ধ করে দিলেন। আমার আল্লাহ পাক ডাক দিয়া বলেন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন, ওই কলমের কসম। কোন কলম? বলে যেই কলমটা আসমানের সমস্ত জিনিস লিখলো, জমিনের সমস্ত জিনিস লিখলো। আমার আল্লাহ পাক ডাক দিয়া বলেন ওয়া মা ইয়াসতুরুন, কলম যা যা লিখলো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তা জিনিসের কসম খাইলাম। অর্থাৎ গোটা আসমান, জমিন, পাহাড়, পর্বত, নদী, নালা, খাল, বিল, মখলুকাত সব কিছুর কসম আল্লাহ পাক রব্বুল আলামিন করলেন। যদি জিজ্ঞাসা করা হয় এত গোটা দুনিয়ার কসম কেন খাইলো, তার মানে আল্লাহ পাক রব্বুল আলামিন যে বিষয়টা বলবে বিষয়টা সাধারণ কোনো বিষয় নয়, এই বিষয়টা অনেক দামি বিষয়। যার কারণে দামি বিষয়টার গুরুত্ব বোঝানোর জন্য আমার আল্লাহ পাক গোটা দুনিয়ার কসম খান। কারণ কি, এই গোটা আরবের মধ্যে আমার পয়গম্বর যখন গোটা দুনিয়ার মানুষের জন্য রহমত স্বরূপ আসলেন, মানুষকে ইমানের দাওয়াত দেয়, নবী হিসেবে পদার্পণ করলেন। ইসলামের দাওয়াত দেওয়ার সাথে সাথে আবু জাহেল, উতবা সাহেব আমার পয়গম্বরকে একটা শব্দ বলতো, সেটা হলো পাগল। আমার নবীকে তারা দাওয়াত দেওয়ার কারণে পাগল বলতো, আমার নবীর বিরুদ্ধে লেলায় দিত বাচ্চাদেরকে। পাগলকে মানুষ যেভাবে ইটা মারে বালু মারে, আমার পয়গম্বরকে সেভাবেই মারতো।
আল্লাহর নবীকে দূর থেকে পাগল পাগল বলে খেপাইতো। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোন দুনিয়ার কসমকে আমি আল্লাহ পাক বললাম, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়ায় পয়গম্বর আপনি পাগল না। যারা আপনাকে পাগল বলে তারা পাগল, তাদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠী পাগল। নবীকে যারা পাগল বলে তারা কি? জোরে বলেন তারা কি? আমার পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝায় দেয়, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আপনার রবের রহমতের দয়া আপনি পাগল না। আপনি যদি পাগল হতেন এত নিয়ামত আমি আল্লাহ পাক আপনার জন্য দিতাম না। আমার আল্লাহ পাক পয়গম্বরকে বলেন, ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন। এই জমিনের মধ্যে নিরবিচ্ছিন্ন যত নিয়ামত, সব নিয়ামত আমি আল্লাহ পাক আপনাকে দান করলাম। এ মুসলমান দেখেন আল্লাহ পাক কতটা নিয়ামত দান করলেন, যার কারণে কোরআনের মধ্যে এই কোরআনটা আল্লাহর নবীর সবচেয়ে বড় মুজিজা। যেই কোরআনটা নবী না থাকলেও এখনো পর্যন্ত আছে। শুধু তাই নয়, কিয়ামত পর্যন্ত এই কোরআন থাকবে কি থাকবে না? সারা বিশ্বের সমস্ত এই পাতার কোরআন যদি পুড়ায় দেওয়া হয়, আল্লাহ পাক আট বছর সাত বছরের বাচ্চার মাধ্যমে তার কোরআনকে হেফাজত করবে। ভাইরা আমার দেখেন, এই কোরআনের ফাতিহা থেকে নিয়ে নাস পর্যন্ত কত শত পয়গম্বরের নাম আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখ করলেন। সব নবীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নাম ধরে উল্লেখ করেছেন। আমার আল্লাহ পাক আদম পয়গম্বরকে যখন ডাকেন, ডাক দেয়া কয়, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। জাকারিয়া নবীকে আল্লাহ পাক যখন ডাকেন বলেন, ও জাকারিয়া ওয়া ইয়াহইয়া ওয়া ইলিয়াস। জাকারিয়াকে, ইয়াহইয়াকে, ইলিয়াসকে নাম ধরে ধরে ডাকে। আল্লাহ পাক ডাক দেয়া বলেন, ইয়া মূসা লা তাখাফ। মূসাকে আল্লাহ পাক নাম ধরে ডাক দেয়। নূহ পয়গম্বরকে আল্লাহ পাক নাম ধরে ডেকে বলেন, ইয়া নূহ ইহবিতু বিসালামিন মিন্না। নূহ পয়গম্বরকেও আল্লাহ পাক নাম ধরে ডাকেন। যত নবীদের নাম আল্লাহ পাক কোরআনে নিলেন, নাম ধরে ধরে নেয়। ইব্রাহিম, ইসমাইল, ইউসুফ, ইয়াকুব, ইদ্রিস, ইউনুস, ইব্রাহিম, আদম, জাকারিয়া, ইয়াহইয়া, ঈসা, মূসা, সব পয়গম্বরকে আল্লাহ পাক নাম ধরে ধরে ডাকলেও আপনার আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা জায়গাতেও আল্লাহ পাক শুধু নাম ধরে উল্লেখ করেন নাই। যখন আমার পয়গম্বরকে ডাকা দরকার হয়েছে, আমার আল্লাহ ডাক দিয়া বলছেন, ইয়া আইয়ুহান নবী।
সব নবীদেরকে আল্লাহ পাক নাম ধরে ধরে বললেন, আমার নবীকে আল্লাহ পাক বলেন নবী। সব নবীদেরকে নাম ধরে বললেন, আমার নবীকে বলেন ইয়া আইয়ুহার রাসূল। আমার পয়গম্বরকে আমার আল্লাহ পাক নবী বলে ডাকেন, রাসূল বলে ডাকেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে যদিও কখনো আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যান্য নামে ডেকেছেন, কখনো পয়গম্বর ঘুমন্ত আছে ঘরের মধ্যে বিছানা চাদর মুড়ি দিয়া আমার আল্লাহ পাক ডাক দিয়া বলেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল। এখানে আল্লাহ পাক পয়গম্বরকে মুজাম্মিল বলে সম্বোধন করলেন। আরেক জায়গায় বলেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, কখনো বলেন তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা, কখনো বলেন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। এক এক জায়গাতে এক একটা নামে আমার পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নাম ধরে রাখলেন। একটা জায়গাতেও শুধুমাত্র ইয়া মুহাম্মদ বলে আল্লাহ পাক ডাকেন নাই। কতটুকু সম্মান দান করলে আল্লাহ পাক রব্বুল আলামিন নাম ধরেও ডাকেন না, যদিও কোনো কোনো জায়গায় নামটা উল্লেখ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নামের পাশে আবার সুন্দর করে লকবটাও লাগায় দিয়েছেন। যেমন নাকি আমার আল্লাহ পাক বলেন ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল, মুহাম্মদ তো নয়, তিনি হলেন কার রাসূল? কার রাসূল? লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম। এখানে আল্লাহ পাক রাসূল বলেছেন। আল্লাহ পাক ডাক দিয়া বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখানে আল্লাহ পাক রাসূল ডাকলেন। আরেক জায়গায় বলেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পয়গম্বরকে রহমাতুল লিল আলামিন বলে সম্বোধন করলেন। অন্য অন্য আয়াতে আল্লাহ পাক বলেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নবিয়্যিন। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরের দুইটা পরিচয় সুন্দর করে তুলে ধরে বলেন। নবীর এক নম্বর পরিচয়, তিনি তোমাদের কোনো পুরুষের পিতা নয়, তিনি হলেন আল্লাহর রাসূল। কার রাসূল? দুই নম্বর পরিচয় ও খাতামান নবীন, এই নবী আখিরি নবী, তারপরে আর কোন নবী আসার সম্ভাবনা নাই। আমাদের দেশে গোলাম আহমদ কাদিয়ানীরা আমার নবীকে শেষ নবী মানে না। বলেন তো, যারা নবীর খাতমে নবুয়ত মানে না তারা মুসলমান না কাফের? জোরে জোরে, কাফের না মুসলমান? কাদিয়ানীরা কি ইসরায়েলি পণ্য যেভাবে বয়কট করেছেন, প্রত্যেকটা মুসলমানের উচিত কাদিয়ানীদের পণ্য বয়কট করা। আমার নবী বলেন, আখিরি নবী আল্লাহ পাক আমাকে পাঠিয়েছেন, যারা এই খতমে নবুয়ত মানবে না তারা মুসলমান না, তারা কাফের। কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে?
কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে? নবীজির জন্য যদি রক্তের বহে নদী, নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটব না এই দাবি থেকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজেটাকে, ঠিক কিনা? আল্লাহ নবীর পরে আর কোনো নবী নাই, এটা রসুল স্পষ্ট বলেছেন। যদি হতো, রসুল এটাও বলে গিয়েছেন নবীর সাহাবী হযরত ওমর হতো, তার মানে ওমর নাই আর নবী আসার সম্ভাবনা নাই। এই জন্য আল্লাহ পাক নবীর পরিচয় দিয়ে বলেন ওয়া খাতামান নবিয়্যিন, আমার পয়গম্বর হলেন খতমে নবুয়ত, একদম আখেরি নবী, শেষ নবী। আল্লাহ পাক এই জায়গাগুলোতে একটা জায়গাতেও শুধুমাত্র মুহাম্মদ বলে উল্লেখ করেন নাই। আমার উম্মতদেরকে একইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাজআলু দুআ আর রাসূলি বাইনাকুম কাদুআই বা'দিকুম বা'দা। আমরা একে অপরকে যেভাবে বন্ধুর মতো করে ডাকি, এ ভাই একটু শুনেন, ও অমুক ভাই শুনেন, ও তমুক ভাই শুনেন, আল্লাহ কয় খবরদার মুমিন, লা তাজআলু দুআ আর রাসূলি বাইনাকুম কাদুআই বা'দিকুম বা'দা। তোমরা তোমাদের নবীদেরকে একে অপরকে যেভাবে ডাকো, নবীকে এভাবে ডাকবা না। কিভাবে ডাকবা? ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ। কেমনে উম্মত ডাকবে এটা আল্লাহ পাক বলেছেন। নবীর সামনে যখন থাকবা কেমনে কথা বলবা সেটা আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন খবরদার, নবীর সামনে যখন বসে থাকবা জবান যেন নবীর উপর উঁচু না হয়। রসুল কথা বলবে, তোমরা কথা বলবা, তবে তোমাদের আওয়াজ রসুলের আওয়াজ থেকে কি হবে? নিচু হবে। কোন উম্মত যদি মুসলমান হয় সে যেন রসুলের আওয়াজের উঁচুতে কথা না বলে। কতটা সম্মান দিলে আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মত কেমনে কথা বলবে এটাও নির্দিষ্ট করে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে এতটুকু মর্যাদা দিলেন। আর মক্কার আবু জাহেলরা কয় আমার পয়গম্বর পাগল, নাউজুবিল্লাহ। আল্লাহ পাক বলেন যারা রসুলকে পাগল বলছে এরা দুনিয়ার জমিনে পাগল হয়ে মারা গেছে, এদের একটারও নাম নিশানা দূরের কথা, চিহ্ন পর্যন্ত জমিনে আর নাই, ঠিক কিনা?